চিকেন চাউয়ের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আমি লুসি, Lusir Rannaghor-এ সকলকে স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিকেন চাউ বানানোর জন্য আমি প্রথমে চাউমিনটাকে তৈরি করে নেব। চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেওয়ার জন্য গ্যাসেতে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এখন চাউমিনের প্যাকেটটা কেটে আমি চাউমিনটাকে গোটা অবস্থাতেই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। আর ঠিক এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি চাউমিনটাকে জলের মধ্যে দিয়ে দেব, যাতে চাউমিনটা না ভেঙে যায়, গোটা অবস্থাতেই থাকে। আর এইভাবে আপনারাও সিদ্ধ করে দেখবেন, চাউমিন একদম ভাঙবে না। আস্তে আস্তে নিচের দিকটা নরম হবে আর চাউমিনটাকে নামিয়ে দেবেন, দিলেই পুরো গোটা অবস্থাতেই চাউমিনটা থেকে যাবে। বেশ কিছুক্ষণ ধরে চাউমিনটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা এই সময় দিয়ে দিলে চাউমিনটা গায়ে গায়ে জড়িয়ে যাবে না, একেবারে ঝরঝরে থাকবে। ভালো করে সর্ষের তেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। জলটা ঝারিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন বন্ধুরা, সমস্ত চাউমিনগুলো কিন্তু গোটা অবস্থাতেই রয়েছে। এরকম অবস্থাতে অন্য একটা পাত্রের মধ্যে আমি চাউমিনটাকে তুলে নিচ্ছি। সমস্ত চাউমিনটাকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন জল ঝরানো চাউমিনের মধ্যেও দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সময় সর্ষের তেল দিলে চাউমিনটা খুব স্মুথলি হয়, ওই জন্য ভালো করে সর্ষের তেলটা এই সময় চাউমিনের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা চাউমিনের মধ্যে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চাউমিনের মধ্যে দিয়ে দেব সোয়া সস। সোয়া সসটা পরিমাণ মতো বুঝে দেবেন। সোয়া সসটাকে ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি চাউমিনের সঙ্গে সোয়া সসটাকে মিশিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় এটাকে রেখে দিচ্ছি আর চিকেনটাকে রেডি করে নিচ্ছি। দেখুন এখানে ছোট ছোট করে চিকেন আমি নিয়ে নিয়েছি কেটে। এবারে আমি গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে চিকেনটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা চিকেনের পরিমাণ মতোই দেবেন। পেঁয়াজ বাটাটাকে প্রথমে আমি তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজ ভাজাটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাকেও কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ভাজতে থাকছি। এবারে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে তুলে দিচ্ছি চিকেনের টুকরোগুলোকে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ।
লবণটা স্বাদ মতোই দেবেন, কেননা চাউমিনেও লবণ দেয়া হবে, সেই পরিমাণ বুঝে এইখানটায় লবণটা ব্যবহার করবেন। বেশ ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিকেনটাকে কষাতে থাকছি। বেশ কিছুক্ষণ ধরে আদা রসুন পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার একে একে মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে চিকেনের সঙ্গে কষাতে থাকছি। বেশি জল আমি দেব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে চিকেনটাকে আমি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। দিয়ে দিলাম টমেটো সস। টমেটোর সসটাকে দিয়ে চিকেনটাকে কষাতে থাকছি। যখন মনে হবে যে তলাটা ধরে যাওয়ার ভয় আছে, তাহলে অল্প একটু জল দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে চিকেন চাউ বানিয়ে দেখবেন, একেবারে রেস্টুরেন্টের স্বাদেই স্বাদ হয়, খুবই সুন্দর হয় এইভাবে চিকেন চাউ বানালে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে চিকেনটাকে রেডি করে নিচ্ছি। একেবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। আমার কিন্তু চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর গ্যাসেতে আরও একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি এর মধ্যে চাউমিনটাকে দেব। চাউমিনের পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে দেব চাউমিনটাকে। চাউমিনটাকে তুলে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর এই সময় দিয়ে দেব চাউমিনের স্বাদ মতো লবণ। যেহেতু চিকেনেও লবণ দেওয়া ছিল বন্ধুরা, লবণটা স্বাদ মতোই দেবেন, না হলে লবণ বেশি হয়ে যেতে পারে। ভালো করে আমি তেলের সঙ্গে চাউমিনটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি চিকেনটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপরে এটাকে আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিকেনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে চাউমিনের সঙ্গে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। দেখুন চাউমিন কিন্তু একেবারে ঝরঝরে রয়েছে, কোনো জড়িয়ে যাওয়া নেই, কিছু নয়, একেবারে ঝরঝরে। এরকমভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে হয় এই চাউমিনের। আমার চাউমিনটা রেডি হয়ে গিয়েছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটা পরিবেশনের জন্য নিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা চাউমিনটা কত সুন্দর দেখতে হয়েছে আর স্বাদও হয় খুব সুন্দর। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। আবার।